আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যেটা উদ্বোধন করেছি শহীদ মীর মুগ্ধ ওয়াটার কর্নার, এটা আমাদের আরো দীর্ঘদিন আগের একটা কর্মসূচি ছিল, কিন্তু হচ্ছে চাকসু নির্বাচনের আচরণবিধির জন্য আমরা এই কাজটা সম্পন্ন করতে পারিনি। তো নির্বাচন যেহেতু শেষ হয়েছে, আমরা এই উদ্বোধন কাজ আমরা শেষ করেছি। যদিও আমাদের এই কাজটা আগেই আমাদের গোছানো ছিল, শুধু উদ্বোধন করাটাই বাকি ছিল। তো এগুলো ইসলামী ছাত্র শিবিরের নিয়মিত কাজের অংশ। শিক্ষার্থীদের যেখানে প্রয়োজন হয় এবং শিক্ষার্থীরা যেখানেই সমস্যার সম্মুখীন হয়, আমরা চেষ্টা করি সেখানে আমাদের সাধ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করা। এখন যেহেতু চাকসু নির্বাচন হয়েছে, আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এবং শিক্ষার্থীদের যে প্রত্যাশা পূরণ সেগুলোর জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এই কাজগুলো আগে চাকসু না থাকার কারণে এই কাজগুলো রাজনৈতিক দলগুলো করতে হয়েছে। এখন যেহেতু চাকসু হয়েছে, আমরা চেষ্টা করব যে চাকসুর মাধ্যমেই, চাকসুর পক্ষ থেকেই, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যেন আমরা এগুলো আদায় করে নিতে পারি। আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে চেষ্টাগুলো আগেও করেছি, কিন্তু তখন প্রশাসন রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে ততটুকু গুরুত্ব দেয়নি। কিন্তু এখন চাকসু হয়েছে, শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করেছেন, তাদের প্রতিনিধি হিসেবে যখন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যখন দাবি জানাবো, তারা সেই দাবিকে অবশ্যই আগের চেয়ে একটু বেশি প্রায়োরিটি দেবেন। তো এখানে আমরা সেন্ট্রালি আমরা দুইটি ওয়াটার কর্নার আমরা স্থাপন করেছি। চাকসুর পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা হলের প্রত্যেকটা ফ্লোরে যেন আমরা পানির ফিল্টারের ব্যবস্থা করতে পারি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা ফ্যাকাল্টির ফ্লোরে ফ্লোরে যেন আমরা পানির ফিল্টারের ব্যবস্থা যেন আমরা করতে পারি। কারণ আমাদের অন্য যে কোনো খাবারের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পানি। আমাদের দেখা গেছে যে যেহেতু আমাদের ক্যাম্পাস শহর থেকে অনেক দূরে, শাটল থেকে আবার ঘুরে এসে আবার যখন আমরা এই কাটা পাহাড়ের রাস্তা হেঁটে যখন আমরা ফ্যাকাল্টিতে পৌঁছাই, সেখানে গিয়ে আমরা পর্যাপ্ত পানির কোনো ব্যবস্থা আমরা পাই না। তো তারই ফলে আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে এবং ডিপার্টমেন্টে যেন আমরা পানির ব্যবস্থা করতে পারি। এর বাইরে হচ্ছে শিক্ষার্থীদের আনুষঙ্গিক যে প্রয়োজনীয়তাগুলো আছে, যেমন কলা অনুষদে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ লিফটের কাজ চলছে, তো লিফটের কাজ আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। আমরা চেষ্টা করব যে এই কাজগুলো যেন খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। পূর্বে যে কাজগুলো শুরু হয়েছিল, যেগুলো ঢিলেমিতে ছিল, এগুলো যেন অতি শীঘ্র যেন উদ্বোধন হয়, কাজ শেষ হয় এবং আমরা যে প্রতিশ্রুতি আমরা শিক্ষার্থীদেরকে দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি যেন আমরা রক্ষা করতে পারি, সেজন্য আমরা শিক্ষার্থী ভাই বোনদের সহযোগিতা চাই। আমরা পনেরো অক্টোবরের যে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে আমরা একটি প্রাথমিক বিজয় অর্জন করেছি, যেই বিজয় পূর্ণাঙ্গ বা প্রকৃত বিজয় না। শিক্ষার্থীরা আমাদেরকে এই যে প্রাথমিক বিজয় অর্জনে সহযোগিতা করেছেন, তারা আমরা যখন আমাদের প্রকৃত যে ইশতেহার ছিল সেই ইশতেহার যখন আমরা বাস্তবায়ন করতে পারবো, সেটাই হবে আমাদের জন্য প্রকৃত বিজয়। তো সেই প্রকৃত বিজয় অর্জনের জন্যই যেন শিক্ষার্থী ভাই বোনদের সহযোগিতা যেন আমরা পাই, এই প্রত্যাশা ব্যক্ত করেই শেষ করছি। আসসালাম।